আজাজিল অর্থ উচ্চ মর্যাদাপ্রাপ্ত, যেটি ইবলিসের পূর্বনাম হিসেবে পরিচিত। আজাজিল মহান আল্লাহর একান্ত ইবাদতকারী এবং একজন অত্যন্ত ধার্মিক ও দিনদার জিন ছিলেন। দর্শক, আজ জানব আজাজিল মহান আল্লাহর এত ইবাদতকারী হওয়া সত্ত্বেও কেন শয়তানে পরিণত হল। মহান আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ সৃষ্টির হাজার হাজার বছর আগে জিন সৃষ্টি করেছিলেন। তখন পৃথিবীতে শুধু জিনেরাই বসবাস করত। আস্তে আস্তে পৃথিবীতে জিনেরা তাদের বংশবৃদ্ধি করতে থাকে, আর এই জিনিদের মধ্যে জন্ম নেয় একটি বাচ্চা যার নাম আজাজিল। আজাজিল ছোট থেকেই অনেক চতুর, বুদ্ধিমান এবং শক্তিশালী ছিলেন। জিনেরা আস্তে আস্তে পৃথিবীতে ফেতনা, রক্তপাত এবং অত্যন্ত অবাধ্য হয়ে পড়ে। আর তখন মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের হুকুম দেন জিনেদের ধ্বংস করতে। শুরু হয় ফেরেশতা ও জিনেদের মধ্যে একটি ভয়ানক যুদ্ধ। এ যুদ্ধে আজাজিলের পিতামাতা সহ সকল খারাপ জিনের মৃত্যু ঘটে। আর বাচ্চা আজাজিলকে দেখে ফেরেশতাদের অত্যন্ত মায়া হয়। ফেরেশতারা মহান আল্লাহ তাআলার হুকুমে আজাজিলকে তাদের সাথে নিয়ে যায়। আজাজিল আস্তে আস্তে একজন অত্যন্ত ধার্মিক, বিদ্বান ও আল্লাহর একান্ত ইবাদতকারী হয়ে ওঠে। সে এতটাই ধার্মিক ছিল যে আল্লাহ তাকে ফেরেশতাদের সঙ্গে ওঠার অনুমতি দিয়েছিলেন। আজাজিল ফেরেশতাদের থেকে অধিক জ্ঞানী হয়ে ওঠে। ফেরেশতারাই তাকে জ্ঞান শিক্ষা দেয়, কিন্তু আজাজিল তাদের থেকেও অধিক জ্ঞান অর্জন করে। তাই তারা সকলে আল্লাহর দরবারে আবেদন করল, হে আল্লাহ, আপনি আপনার প্রিয় আজাজিলকে যদি আরশে মহল্লার কাছে উঠিয়ে আনতেন, তাহলে আমরা তার কাছ থেকে অনেক মূল্যবান উপদেশ শুনে অনেক কিছু শিখতে পারতাম, কেননা সে আমাদের অপেক্ষা অনেক বেশি জ্ঞান অর্জন করেছে। মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের এই আবেদন মঞ্জুর করে আজাজিলকে আরশে মহল্লার নিকট নিয়ে আসলেন। আরশে মহল্লার কাছে রয়েছে ইয়াকুত নির্মিত একটি সুউচ্চ মেম্বার। আজাজিল উক্ত মেম্বারে আল্লাহর ইবাদতরত হল, আর অবসর সময়ে সে ফেরেশতাদের ওয়াজ নসিহত করতে লাগল। ফেরেশতারা তার ওয়াজ ও অমূল্য উপদেশ শুনে মুগ্ধ হয়ে তার প্রশংসা করতে লাগল। আল্লাহর আদেশে ফেরেশতারা শেষবার জিনেদেরকে হত্যা করার পরেও পাহাড়, পর্বত ও বনে জঙ্গলে লুকিয়ে থেকে কিছু সংখ্যক জিন প্রাণ রক্ষা করেছিল এবং ক্রমে তারা আবার তাদের বংশবৃদ্ধি করে আর পৃথিবীতে বসবাস করা শুরু করে। কিন্তু তাদেরকে হেদায়াত করার জন্য কোনো পয়গাম্বর বা আল্লাহর দূত ছিল না। ফলে জিন জাতি আবারও ভীষণ পাপাচারী হয়ে উঠেছিল।
আল্লাহ তাআলা আজাজিলকে আদেশ করলেন, হে আজাজিল, তোমার ইবাদত বন্দিগি ও আমার প্রতি তোমার অনুগত্যে আমি তোমার প্রতি অত্যন্ত সন্তুষ্ট। এবার তোমার প্রতি আমার নির্দেশ হলো, তুমি দুনিয়াতে গিয়ে তোমার স্বজাতি জিনদের সৎপথে প্রদর্শন করো। মহান আল্লাহর এই নির্দেশে শুনে আজাজিল বলল, হে মাবুদ, আপনার নির্দেশ আমি অবশ্যই পালন করব। তবে আমার একটি আরজ হলো, আপনি আমাকে এমন ক্ষমতা দান করুন যেন সারাদিন জিনদেরকে হেদায়াত করে সন্ধ্যায় আবার আমি এখানে ফিরে এসে সারারাত্র আপনার ইবাদত ও ফেরেশতাদের নসিহত করতে পারি। মহান আল্লাহ তাআলা আজাজিলের এই আবেদন কবুল করে। এইভাবে আজাজিল পৃথিবীতে জিনেদের হেদায়াতের বাণী শোনাতে থাকে এবং সন্ধ্যায় ফিরে এসে ফেরেশতাদের ওয়াজ নসিহত করতে থাকে। মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করে। পবিত্র কোরআনে বলা হয়েছে,
فإذا سويته ونفخت فيه من روحي فقعوا له ساجدين.
আমি যখন আদমকে সৃষ্টি করলাম এবং তাকে আমার রূহ থেকে ফুঁকলাম, তখন তোমরা তার প্রতি সেজদা করো। তখন সকল ফেরেশতা সেজদা করল, কিন্তু আজাজিল সেজদা করল না। সে বলল,
قال ما منعك ألا تسجد إذ أمرتك؟ قال أنا خير منه خلقتني من نار وخلقته من طين.
আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আমাকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছে আর তাকে মাটি থেকে। আর এই অহংকার করার কারণে মহান আল্লাহ তাআলা আজাজিল থেকে ইবলিস বানিয়ে দেয় এবং তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়। ইবলিস কিয়ামত পর্যন্ত দুনিয়ায় ফিতনা ছড়াতে থাকবে। এমনকি মহান আল্লাহ তাআলার কাছে অনুমতি চেয়েছিল ইবলিস যেন কিয়ামত পর্যন্ত পৃথিবীতে ফিতনা ছড়াতে পারে, এবং মহান আল্লাহ তাআলা কবুল করেছিলেন। ইবলিস যেহেতু জান্নাত থেকে বিতাড়িত, তাই কিয়ামত পর্যন্ত আদম সন্তানের মাঝে ফিতনা, রক্তপাত এবং অশ্লীলতা ছড়াতে থাকবে। মহান আল্লাহ তাআলা আমাদের ইবলিস শয়তান থেকে হেফাজত করুন।